হে গাইস, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আর আমি যাচ্ছি হচ্ছে কি সকাল সকাল কলকাতা। আর কলকাতা যাওয়ার কারণ হচ্ছে কি, একটা তো কারণ আছে, আর একটা কারণ হচ্ছে গিয়ে কিছু কেনাকাটিও দরকার। কেনাকাটি বলতে ওই ঘুরবো, ঘোরার সাথে সাথে যদি কিছু কেনাকাটি মনে হয়। আর এই ট্রেনে উঠতেই দেখো একজনের খাওয়া কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো ওই দেখো আবার চলে গেছে প্যাটিস আনতে, ঠিক আছে। তো আমার শাশুড়ি আমাদের সাথে গল্প করে যে জানো তো, আমার মানাকে নিয়ে আমি যখন ট্রেনে উঠতাম, আমার মানাকে নিয়ে বাইরে বেরোলেও কিচ্ছু খেতে চাইতো না, মানে কিচ্ছু না, কেউ মানে ওকে বলে বলেও খাওয়ানো যেত না। আর মানা আমার সাথে বেরিয়ে এমন মানা হয়েছে যে মানাকে আমি মুখ বন্ধই রাখতে পারি না। খেলো হচ্ছে গিয়ে ওই ইয়ে চাট, ছোলা চাট, তারপর চিকেন প্যাটিস, তারপর একটা এই টেড়ে মেরে খুললো, আবার আর একটা প্যাকেট ছিল, ওই দেখো আবার আর একটা খুলছে, তারপর খেলো হচ্ছে গিয়ে বাদাম চাট, ঠিক আছে। এখনও তো কলকাতা যাবো, এখনও বাকি আছে, ঈশ্বর জানেন যে ও আর কী কী করবে আমি জানি না বাবা, ঠিক আছে। মানা মানে এমন মানা তৈরি হয়েছে, সে শান্ত মানা থেকে আমার জীবনটাকে অশান্ত করে দিয়েছে, ঠিক আছে। তো ভদ্রলোক ভালো মানুষ, যাই হোক কিছু করে না, এই ওর একটু মুখটা চলবে এটাই হচ্ছে ওর দাবি। ও শান্ত হয়ে এক মিনিটও বসবে না আর কি। তো আমরা আমাদের গন্তব্য অনুযায়ী এই যে চেপে পড়েছি বাসে, বাসে চেপে যাচ্ছি হাওড়া থেকে ধর্মতলা মানে এসপ্ল্যানেড। এই একটু কলেজ স্ট্রিট দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ বইয়ের এই মার্কেটটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, কিছু বই ঘাঁটিও মাঝে মধ্যে। আর এই যে ওর সঙ্গে আমি ফোচকামো করতে করতে চলে এলাম মার্কেটে। যেহেতু সকাল সকাল চলে এসেছিলাম সেরকম একটা ভিড় তখনও হয়নি, তারপর আস্তে আস্তে ভিড়টা বাড়লো আর কি। আর এসেই শুরু হয়ে গেছে আমাদের দেখা। আর এই দেখো এখানে একটা দাদা বাবেল ওড়াচ্ছিল, আর তার মাঝখানে গিয়ে ও নাটক শুরু করে দিয়েছে, ঠিক গিয়েই নাটকটা শুরু করবে আর কি, ঠিক আছে। তো জাস্ট মার্কেটটা বসছে, এখনও সেভাবে ভিড় কিছু হয়নি, কারণ সানডে বললেই তো বিরাট ভিড়। আর গিয়ে দেখো পকোড়ার কাছে চলে গেছে অলরেডি। আমি জাস্ট জুয়েলারিগুলো দেখছি, ঠিক আছে। তো এখানে গেলে তো জুয়েলারি কালেকশন দেখতে হবে, ইউনিক প্রচুর কালেকশন। ওই দেখো নিয়ে চলে এসছে আবার পকোড়া, ঠিক আছে। মানে শান্ত থাকবে না, আমি দেখছি জুয়েলারি আর ও গেছে পকোড়া আনতে, ঠিক আছে। তো পকোড়া ঠকোড়া খেলো, এবার যাবে হচ্ছে গিয়ে আমার যা মনে হচ্ছে ফল কিনতে গেছে, ঠিক আছে। এবার ফল খাবে, ফল টল খেয়ে দেখি কি করে, ঠিক আছে। পরের ধান্দাটা কি, ও এবার গেছে বাজার কলকাতা, বাজার কলকাতা আবার শান্ত থাকেনি, এবার চলে গেছে শ্রীলেদার্সে, ঠিক আছে। মানে দুটো পাও শান্ত থাকবেই না, এসপ্ল্যানেড যাবে মানে ও শ্রীলেদার্স যাবেই, ঠিক আছে। এবার শ্রীলেদার্স গিয়ে ওর জুতো দেখা শুরু হয়ে গেছে। মানে শীত মানেই ওর নতুন দু তিনটে বুট ওর দরকারই, ঠিক আছে। নিজে কিনবে কিনবে, সাথে আমাকেও কেনা করাবে, এরকম হচ্ছে একটা ব্যাপার। যাই হোক, এটা ভালো দিক যে নিজে একা পরে না, যা কেনে আমার জন্যও কেনে। তো এরকম কেনাকাটি করলো, কেনাকাটি করে যে বিল্ডিংয়ের দিকে যাচ্ছে। তারপর আমি আবার নিলাম একটা বেল্ট, যেহেতু আমার কোমরের বেল্টটা ছিঁড়ে গেছিলো। তারপর আমরা এলাম ওয়াও মোমোতে, তো ওখান থেকে কিছু খাইনি, দিয়ে একটা স্ট্রিট ফুড খেলাম, লাচ্ছা পরোটা, চিলি চিকেন। তারপর আমি নিয়েছিলাম আমার পছন্দ মতন পাপড়ি চাট, আর ইনি নিয়েছিলেন দই লস্যি, ঠিক আছে। তো লস্যি টস্যি খেয়ে এবার বাবু আমরা যাব উঠেছি ট্রেনে। ট্রেনে উঠেই আমি হাওড়া স্টেশন থেকে দুটো কাঠি ভাজা কিনেছিলাম, শুরু হয়ে গেছে। তারপর নিয়ে নিল ট্রেন থেকে বাদাম চাট, এই দেখো খাচ্ছে আর নাটক করছে, শুধু নাটক দেখবে ওর, ঠিক আছে। এই যে সীমা মণ্ডল, তুমি দেখো তোমার শান্ত মানা আমার জীবনটাকে পুরো অশান্ত বানিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপর বাদামালা আসতে পারেনি, দাদা নিজে তো খাবে খাবে, সে তো আমাকেও খাওয়াবে। মানে আমি তো লম্বা, আমি তো মোটা হলে গায়ে বুঝবে না, তুই তো বেটে মাল, তুই খাবি আর গোল হয়ে যাবি, এরকম একটা ধান্দা আমাকে নিয়ে আর কি, ঠিক আছে। যে খাওয়ায় সারাক্ষণ খাওয়াতেই থাকে খাওয়াতেই থাকে, খাইয়ে খাইয়ে এরকম গোল বানিয়ে দিচ্ছে। তারপর এই যে নাটক করতে করতে দুজনে মিলে যাচ্ছি সারা দিনের যুদ্ধ সেরে, ঠিক আছে। এরাও সামনে খুব ভাজ মারতে দাঁড়িয়ে গেছে, এবার কি বলছে দেখো শুনে নাও, ওর অফিস আছে। তো চলো টাটা আজকের মতন সবাইকে।